তীব্র তাপদাহে ক্রেতাশূন্য হাট-বাজার, বিপাকে মালদার সবজি ব্যবসায়ীরা। গাজোলে তীব্র তাপদাহের জেরে জনজীবন বিপর্যস্ত। টানা কয়েকদিন ধরে অস্বাভাবিক গরমে মানুষ ঘর থেকে বের হতে অনিচ্ছুক, যার প্রভাব পড়ছে স্থানীয় হাট বাজারেও। বিশেষ করে ক্ষতির মুখে পড়েছেন সবজি ব্যবসায়ীরা। স্থানীয় কদুবাড়ি মোড় বাজারে গিয়ে দেখা যায়, অন্যান্য দিনের তুলনায় বাজারে ভিড় অনেক কম। দোকান সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা, কিন্তু মিলছে না পর্যাপ্ত ক্রেতা। ক্রেতার অভাবে বিক্রি কম হওয়ায় নষ্ট হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে সবজি। সবজি বিক্রেতা যোগেশ সিংহ বলেন, গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে, মানুষ ঘর থেকে বেরোতে চায় না, বাজারে লোকজন নেই বললেই চলে। আমরা দোকানে বসে থাকলেও তেমন বিক্রি হচ্ছে না, অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছে, এতে আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, বাজারে ঠান্ডা পানীয় ছায়ার ব্যবস্থা থাকলে কিছুটা হলেও ক্রেতা টানা সম্ভব। তবে প্রকৃতির বিরুদ্ধে কিছুই করার নেই বলেই অনেকের আক্ষেপ। উল্লেখ্য, শুধু গাজোল নয়, মালদা জেলা জুড়ে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন এমন আবহাওয়া বজায় থাকতে পারে। তাই ব্যবসায়ীরা এখন প্রাকৃতিক পরিস্থিতি স্বাভাবিক হওয়ার অপেক্ষায় দিন গুনছেন।
বাজারে কীরকম লোকজন হচ্ছে?
বাজারে তো লোকজনই নাই, লোকজন নাই, বেচা কিনি নাই, মাল আনলেই ধরা খাওয়া।
ব্যবসা লাভ হচ্ছে না,
ব্যবসা তো পুরা ক্ষতি, সবারই ক্ষতি। বেচা কিনি না হলে তোমার লাভটা হইব ওখান থেকে?
লোক আসছে না কেন?
গরমে,
গরমে, এই গরমে আপনাদের বেচা কেনা করতে অসুবিধা হচ্ছে না?
গরমের জন্য তো বেচা কিনি হয় না। অসুবিধা হয়, অসুবিধা হলে আমাদের তো করতেই হবে, আমাদের তো উপায় নাই।
তাহলে সেরকম ক্রেতার দেখা মিলছে না।
না।
কি নাম আপনার?
যোগেশ সিংহ, যোগেশ সিংহ।
রবি সিংহ, যোগেশ সিংহ। ভালো না কেন?
গরমের জন্য লোকজন নাই,
তাহলে লস হচ্ছে না?
লস তো হচ্ছে,
লস হচ্ছে, মাল বিক্রি হচ্ছে না সেরকম,
মাল বিক্রি হচ্ছে না, ফাইটে যাচ্ছে, পরের দিন নরম হয়ে যাচ্ছে, খাচ্ছে না,
তাহলে সবজি ব্যবসায়ীদের ক্ষতির মুখে।
প্রচন্ড।